বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি বাংলাদেশে প্রকাশিত দৈনিক বিভিন্ন পত্রপত্রিকার হেডলাইনগুলো আপনাদের সামনে উদ্ধৃত করছি। প্রথম আলোতে আজকে যেসব সংবাদ পরিবেশন হয়েছে, সংস্কার প্রতিবেদনের পর সংলাপ, তারপর নির্বাচনের কথা ভাবছে সরকার। অর্থাৎ সংস্কারের পরে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার নিয়ে নির্বাচন নিয়ে ভাবছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হবে বহুমাত্রিক, পররাষ্ট্র সচিব। সর্বাত্মক চেষ্টা থাকবে ভারতের সঙ্গে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা। অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সর্বোচ্চ চেষ্টা থাকবে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলব। হিন্দু মহাসভার হুমকি নিয়ে যা বললেন ফারুক আহমেদ। অর্থাৎ ভারতে খেলতে যাবে বাংলাদেশের ক্রিকেট দল, সেখানকার এক হিন্দু গোষ্ঠী হিন্দু মহাসভা, তারা হুমকি দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলকে তারা আক্রমণ করবেন। এই নিয়ে তার বোর্ডের সভাপতি, বিসিবির বোর্ডের সভাপতি ফারুক আহমেদ তার মতামত ব্যক্ত করেছেন। সালাউদ্দিনের দেখা নেই, যেভাবে চলছে বাফুফে। ডেঙ্গুতে চলতি মাসে ২০ জনের মৃত্যু। আপনারা জানেন ডেঙ্গু বর্তমানে চলমান আছে এবং ডেঙ্গু ভয়াবহ রূপ ধারণ করেছে। আপনারা সবাই একটু সাবধানে থাকবেন যাতে ডেঙ্গুতে আক্রান্ত না হন। ভারতের সশস্ত্র বাহিনীর প্রস্তুতির প্রয়োজন কেন? কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে বলেছিলেন যে সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, এবং তিনি এও বলেছেন এই জনসভায় কথা বলার সময় বাংলাদেশের প্রসঙ্গ তিনি টেনে এনেছিলেন। এটারই প্রতিক্রিয়া বাংলাদেশের পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেছেন, আমরা উদ্বিগ্ন নেই, কিন্তু অবাক হয়েছি রাজনাথ সিংয়ের এই উদ্ধৃতিতে। শ্বেতপত্র কৃষ্ণপত্র প্রকাশ করবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ বিগত সরকার শেখ হাসিনা সরকারের আমলে দুর্নীতি, অনিয়ম এগুলির বিরুদ্ধে শ্বেতপত্র প্রকাশ করবে এবং এটার দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে। সীতারাম ইয়েচুরি মেধাবী মুখ থেকে হয়ে ওঠেন ভারতে বাম রাজনীতির আলোকবর্তিকা। আপনারা জানেন সীতারাম ইয়েচুরি ইহলোক ত্যাগ করেছেন। প্রবাসীদের প্রাপ্য ক্ষতিপূরণের অর্থেও পাওয়া যাবে ২.৫% প্রণোদনা। অর্থাৎ বাংলাদেশে সরকার যে প্রণোদনা প্রথা চালু করেছেন সেটা চলমান থাকবে।
স্বাস্থ্যের মহাপরিচালকের পদ থেকে সরানো হলো রোবেদ আমিনকে। রোবেদ আমিন কিছুদিন আগে নিয়োগ পেয়েছিলেন, কিন্তু তাকে আবার স্বাস্থ্যের মহাপরিচালকের পদ থেকে সরানো হলো, কেননা বিরোধী দল তার বিরুদ্ধে অভিযোগ আনছিলেন, এরই পরিপ্রেক্ষিতে তাকে সরানো হলো। প্রধান উপদেষ্টা বলেছেন, আসুন নতুন বাংলাদেশ গড়তে একসঙ্গে কাজ করি। ব্যবসায়ীদের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস এই আহ্বান করেছেন, অর্থাৎ ব্যবসায়ী এবং ওয়ার্কাররা যেন মানে একে অন্যের পরিপূরক হিসেবে কাজ করে এবং বর্তমান সরকারকে সহযোগিতা করে, যাতে করে আমরা নতুন নতুন দেশ গড়তে পারি সংস্কারের মাধ্যমে। খালেদা জিয়া একটু সুস্থ হলেই চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, চিকিৎসক জাহিদ হোসেন। আপনারা জানেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত রাত্রে হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছিলেন, তিনি হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থা এরকম যে উনি ইচ্ছা করলেও বিদেশে যেতে পারবেন না, তাই একটু সুস্থ হইলে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে, এটাই বলেছেন ড্যাবের মহাপরিচালক বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন। আসুন আমরা এখন ইত্তেফাকের হেডলাইনগুলো দেখি, ইত্তেফাকে কী কী বলা হচ্ছে। তানভীরের সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস, ছাত্রদের নেতৃত্বাধীন আন্দোলনের মুখে পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা ওখানে বসে তিনি জনাব তানভীর সাহেবের সঙ্গে ফোনালাপ করেছেন। গত ৫ই আগস্ট ব্যাপক প্রাণহানির মধ্যে দেশকে বিশৃঙ্খলা দ্বারপ্রান্তে ঠেলে দিয়ে দেশ ছাড়েন তিনি। সম্প্রতি শেখ হাসিনা টেলিফোনে কথোপকথনের একটি অডিও ফাঁস হয়। কথোপকথনে বোঝা যায় তিনি তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী কোনো আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলছেন। তানভীর বলছেন, আপা আপনার কাছে ফোন দিয়েছি একটা ব্যাপারে, নিউ ইয়র্ক মহানগরে আমরা এমদাদ ভাইয়ের নেতৃত্বে মিটিং মিছিল করছি, কিন্তু এলাকার পরিস্থিতি খুব খারাপ। কামরাঙ্গীর চর, কেরানীগঞ্জের সকল নেতাকর্মী এলাকার বাইরে। এরপর শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস। তানভীর এলাকার ছাত্রলীগ যুবলীগকে আমি সহায়তা করছি, আপনি যদি বলেন তুমি এখানে থেকে ওদের হেল্প করো, এটি বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, এক ফ্যাসিস্টকে বিদায় করেছি, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না। অর্থাৎ সাম্প্রতিককালে কিছু এলোমেলো ঘটনা, বিশৃঙ্খল ঘটনা ঘটছে, তারই পরিপ্রেক্ষিতে সমন্বয়ক সার্জিস আলম সাহেব বলেছেন, যেহেতু একটা ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় দিয়েছি, আরও নতুন ফ্যাসিস্ট সরকারকে আমরা দেখতে চাই না। দক্ষিণাঞ্চলের গডফাদার খ্যাত শেখ পরিবারের শেখ হেলালের যত অপকর্মের ফিরিস্তি। বিশ্ববাজারে কমেছে তেলের দাম, ৩ বছরের সর্বনিম্ন রেকর্ড।
আওয়ামী লীগ রাতে কালনাগিনী, দিনের বেলায় ওঝা, বলেছেন মামুনুল হক। ৭ দিনে এলো ৭,০০০ কোটি টাকার বেশি রেমিটেন্স। আমি দেশের কাছাকাছি আছি, যাতে চট করে ঢুকে যেতে পারি, বললেন শেখ হাসিনা। ফাতেহা তাসনিমের সঙ্গে কী সম্পর্ক ব্যাখ্যা করলেন উপদেষ্টা নাহিদ। ভালো সম্পর্ক ছাড়া বাংলাদেশ ভারতের গত্যন্তর নেই, ডয়েচে ভেলেকে ডক্টর ইউনূস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি ডক্টর ইউনূস, সম্পাদক মুগ্ধর বাই স্নিগ্ধ। নগদের নতুন প্রশাসককে হুমকির অভিযোগ, মিশুকের বিরুদ্ধে জিডি।